দেখো, আমরা ইন্ডিয়ান রহমান রহিম। আজকের রেসিপি হইব চিকেনের ঠ্যাং আর মুরগির গিলা যে আজকে বানাইবো একটা রেসিপি, আপনারা দেখুন। আমরা তেল দিলাম, আজকে বানাইবো এটা আমরা চিকেনের ঠ্যাং দিয়া। চিকেনের ঠ্যাং থাকবো প্লাস মুরগির গিলা থাকবো। ফায়ার স্টাইলে বানাইবো, বাট ফায়ার স্পাইস দিতাম না। কেউ কেউ করে ফায়ার স্পাইস বেশি ভালো লাগে না, তো আমরা আমরা রেগুলার স্পাইস দিয়ে বানাইবো আর কি, বুঝছেন? চিকেনের চিকেন স্পাইস দিয়া যেটা বানাই আমরা, চিনি, এলাচি, তেজপাতা আর গোলমরিচ, ব্ল্যাক পেপার, আদা রসুন দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পেঁয়াজ দিলাম, অনিয়ন কুচা, আমরা লবণ দিলাম, সাথে একটু মেথি পাতা দিলাম, টমেটো দিলাম, গ্রিন চিলি, চাট মশলা দিলাম,
তারা প্রটেস্ট করে, বুঝছেন? নিজের দেশের প্রটেস্ট করে, তোমার তোমার আর্মি পারবো নি তারা
হলদি পাউডার, mix powder, powder.
এই এটা অলরেডি শহর মাঝে ক্লিনিং ক্লিনিং করা হয়, দেখো আপনারা দেখতে ওইরকম। এটা আর কিছু করা লাগতো না, খালি নখেন করতাম খাইটা দুইও সারি দিলাম। মুরগের ঠ্যাং আর গিলা দুইটারে আমরা সম্মিলিতভাবে বানানো হইব আজকের খারি স্পেশাল। এটা হইব আমরা বাঙালি ফায়া, বুঝছেন, বাংলাদেশি ফায়া। আমরা ইন্ডিয়ান স্পাইস থাকবো, ফায়ার স্পাইস থাকতো না। দিল গুলটা যা আছে আর ওগুলো খাইব না, লুবো আইনা বুঝছেন, টেস্ট লুবো দিয়ে আটা গিলা দি বানাইয়া বাজি খাইব।
আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। মনে করে ভাই ওখানে খাই দিবার হো, দেখো কি কালার আইছে রে ভাই, দারুণ কালার আইছে রে ভাই।
অনেক খাইলে যে কালার আইছে, লাল কালার।
মজা হইলে ঠিক আছে বা না হইলে কি দেখার দোষ,
হ্যাঁ, মজা হইব, মজা হইব।
মজা না হইলে খবর আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পানি দিলাম, পানি একটু বলাইয়া দিতাম হইব। আরো একটা কেটল পানি গরম দিলাম, আরো আরো পানি দাও, আমরা আরো পানি দিলাম,
গরম পানি
আর লাগতো নাই, বাদ দিলাম। আমরা ফায়া হয়ে গেছে। আমরা এখন ধনিয়া পাতা দিলাইলাম, যে একটা লাড়া দিলাইলাম। একটা দেখো কা আমরা ইন্ডিয়ান স্পাইস মজা হয়েছে নি বন্ধু, আসারির কথা কইও, আমি লবণ আর টেস্ট করছি না কিরকম মনু কিরকম রে ভাই।
কালার।
ইয়া বেশ করে লইয়া খাও, ঠেঙি তাই একটা না, এটা সাত আটটা লইয়া খাও রে ভাই। ইন্ডি দেখো নি আড্ডি বাড্ডি নরম হইয়া যায় না একেবারে রে ভাই।
হুম, নরম তুল, নরম তুলতুলা, নরম তুলতুলা হয়ে গেছে।
আবার জিগাই রে, আবার জিগাই আজকে ওই তো দেহে একেবারে জিগাই লিল নি, জিগাই লইতো রে ভাই রে ভাই, কামাইল্লা রে ও কামাইল্লা।
হুম, এদিকে লইতো একেবারে।
আসসালামু আলাইকুম।
আজকে ওয়ালাইকুম আসসালাম। আজকে হইল বুঝছনি চিকেনের পায়া, এটা বানানি হয়েছে আর গিলা দি, অবশ্য আপনারা রেসিপিও দেখছেন। আর আজকে আমার চা চার ভাই সাহেব আমরা এনজয় করলাম বুঝছো নি, দেখি কীরকম হয়েছে খানি আজকে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা আমরা ছোট ছোট ভিডিও ক্লিপ ফলো করা তারা উদ্দেশ্য করিয়া কইরাম, তারা তো আমরা ফ্যামিলির একজন সবসময় কিতা করি না করি তার লগে শেয়ার করি। অনেক সময় তো আমরা গরুর ভায়া আইছি, আইজ কিন্তু আমার আমিন ভাইয়া যত বড় যত্ন যত্ন সহকারে মুরগির ভায়া বাখাইছে। এখন এখনো খাইছি না, কিন্তু টেস্টটা ট্রাই করবো, আপনারা লগে শেয়ার করি জিনিসটা কিলো হয়।
বেশ
একটুকটা অপেক্ষা করুকা, সামান্য সময় দেখলি বা টেস্টটা আপনারা লগে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম সর্বনাশ, সারা মুরগির ট্রেন বুঝা যায় খাইলাম হরিণের ট্রেন। মাশাআল্লাহ, দোয়া করবা। আর কোনো সুন্দর রেসিপি যদি আমার আমিন ভাইয়ে বানাইতে আপনারা লগে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, গুড হয়েছে রেসিপি।
হ্যাঁ, মজা হয়েছে।
তোমার শাশুড়ি জিগাও ঠিক আছে নি?
ঠিক আছে নি চাচা?
ফাটাফাটি পাইছি, ফাটাফাটি পাইছি।
নাইস হয়েছে।
Thanks for watching.